এই পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী মানুষটা এই পাপী মানুষকে এসে বলছে, এই পাপী, তোকে আল্লাহ কোনোদিনও ক্ষমা করবে না রে, তুই ডাইরেক্ট জাহান্নামে যাবি। আল্লাহ তোকে কোনোদিনও ক্ষমা করবেন না, তুই ডাইরেক্ট জাহান্নামে যাবি। এই কথা যখন দুইজনে আপোষে আলোচনা করছেন, আল্লাহ উপর থেকে শুনতে পেয়ে ফেরেশতা পাঠিয়ে বললেন, আজরাইল, মালাকুল মাউত, যাও তুমি তাদের দুইজনের জান কবজ করে নাও। তাদের দুইজনের জান কবজ করা হলো। দুইজনের জান কবজ করার পর আল্লাহ তাআলা তাদের কাছ, আল্লাহর সামনে তাদেরকে উপস্থিত করা হলো, পেশ করা হলো। আল্লাহ এবার বলছেন, এই নামাজা নামাজি মানুষকে বলছে, শোনো, তুমি ওই লোকটাকে কেন বলেছো যে জাহান্নামে যাবে, ও জান্নাত যাবে না, তুমি বলেছো কেন? তখন এই লোকটা বলছেন, আল্লাহ, এই লোকটা জিন্দেগিতে ভালো কাজ করেনি, এই জন্য বলেছি। তখন আল্লাহ বলছে, হাট, তুমি কি আমার দয়াকে ছোট করেছো? তুমি কি আমার রহমতকে ছোট করেছো? তুমি জানো না আমি সব থেকে বড় দয়াশীল? তুমি জানো না আমি সব থেকে বড় ক্ষমাশীল? আমি পাপীর পাপকে ক্ষমা করে দিতে পারি, আমি পাপীর পাপকে ক্ষমা করে দিতে পারি, তুমি আমার দয়াকে ছোট করেছো কেন? আল্লাহ তখন এক পর্যায়ে বললেন, জিবরা, আল্লাহ তাআলা তখন জাহান্নামের ফেরেশতাকে বললেন, শোনো জাহান্নামের ফেরেশতা, এই নামাজি মানুষটাকে জাহান্নামে নিক্ষেপ করো, আর এই পাপী মানুষটাকে জান্নাতে নিক্ষেপ করো। কি বুঝলেন? আল্লাহর দয়াকে কেউ যদি ছোট করে দেখে তো সে জাহান্নামে যাবে। এই লোকটা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করত, এই লোকটা সদা সর্বদাই সৎকর্ম করত, আর এই লোকটা জিন্দেগিতে ভালো কাজ করেইনি। এই ভালো মানুষটা শুধু আল্লাহর দয়াকে ছোট করে দেখেছে যে আল্লাহ তোকে কোনোদিন ক্ষমা করবে না, এই বাক্য বলেছে, তার কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিলেন। আর এই লোকটাকে তার দয়া দিয়ে, তার ক্ষমা দিয়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করালেন। এই জন্য আপনাকে আমি শতদিন বলেছি, আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছেন, তার কারণে যে লোকটা সলাত আদায় করে না বা যে লোকটা সুদ ঘুষ খাচ্ছে তাকে আপনি বলতে পারবেন না যে তুই ডাইরেক্ট জাহান্নামে যাবি, এ বাক্য বলতে পাবেন না। কথা বুঝতে পারেননি? কথা বুঝতে পেরেছেন? আপনি কোনো মানুষকে বলতে পারবেন না যে তুই ডাইরেক্ট জাহান্নামে যাবি। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারেন যে তুই জাহান্নামে যাওয়ার কাজ করছিস রে, এই কাজটা জাহান্নামে যাওয়ার কাজ, তুই এই কাজ থেকে বিরত থাক। এই বাক্য বলে তাকে সতর্ক করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।